বলছেন যে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, ওদেরকে তোমরা মৃত্যু বলবে না, ওরা মরে গেছে এই কথা বলি না, ওরা জীবিত আছে, কিন্তু ওটা তোমরা বুঝতে পারবে না, ওটা আমি আল্লাহ বুঝতে পারি। ওটা আল্লাহ বান্দার সঙ্গে সম্পর্ক আছে তো শহীদদের সাথে, ওরা জীবিত আছে, কিন্তু ওটা তোমাদের ব্রেনে কুলাবে না। এবার চলেন, এবার ধৈর্যের কথা চ্যাপ্টার আপনাকে বুঝালাম। এবার আপনাকে ধৈর্য রাখতে হবে কিসে? আল্লাহ তাআলা পাঁচটা জিনিস দিয়ে আপনাকে পরীক্ষা করবেন। এই পরীক্ষা কটা বলে আমার বক্তব্য কুটিয়ে নেব। পাঁচটা পরীক্ষা, এই পাঁচটা পরীক্ষাতে আপনাদেরকে পাশ হতে হবে। যদি আপনি পাশ হতে পারেন তাহলে আপনার জীবন ধন্য, আপনি কামিয়াব হয়ে যাবেন, আপনি হেদায়েতের পথেই থাকবেন। আর যদি এই পাঁচটা পরীক্ষা যদি আপনি না পাশ করতে পারেন তাহলে শেষ। এক নাম্বার, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। প্রথমত তোমাকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, খৌফ মানে ভয়, ভয় দিয়ে তোমাকে পরীক্ষা করা হবে। আল্লাহ তাআলা কোন দিকে ভয় কিভাবে দিবে এটা আল্লাহর হাতে রয়েছে, আমি আপনি ওটা বলতে পারবো না, ওটা আল্লাহর হাতে কন্ট্রোল রয়েছে, আল্লাহ বলতে পারবেন। তবে আপনি মনে রাখবেন, যদি আপনার মধ্যে ভয় ভীতি কাজ করে, আপনার সঙ্গে আপনার সংসারে যদি ভয় কাজ করে, আপনাকে হুমকি দেয়, ভয়ের আপনার কিনা হুমকি যদি আসে, সরকারের যদি হুমকি আসে রে, তাহলে আপনি বুঝে নেবেন আল্লাহ আমাকে পরীক্ষা করছে। আপনি কেমন ইমানদার ওটা আল্লাহ দেখবে না। আপনি বাজারে হাঁড়ি যখন কিনতে গেছেন তো কলসি কিনতে গেছেন মারছেন ঠক ঠক ঠক, মানে যেটা ভালো বাজবে ওটা নিবেও, আর যেটা বাজবে না ওটা চলবে না। তা আল্লাহ বলছে ওটাও আমি দেখবো, পাঁচটার মধ্যে গুণান্বিত আছো কিনা ওটা আমি আল্লাহ দেখবো। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, খাউফ মানে ভয়। আল্লাহ বলছেন আমি তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করব, সেটা আপনার রাজনৈতিক হোক যে কোনো কারো হোক না কেন, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব রে। পৃথিবী আপনার কিনা ভারত সরকার তোমাকে যে আপনার এনআরসি দিয়ে হোক আর কোনো কিছু দিয়ে হোক তোমাকে মানে ভয় হুমকি দেখাচ্ছে, এ দলিল না হলে তুমি ভারতে টিকতে পাবে না, তোমাকে তোমার বাংলাদেশ যেতে হবে না পাকিস্তানে উঠতে হবে, এগুলো তোমাকে ভয় দেখায়। এটা ভয় শুধু মোদী সরকার ভারতবর্ষে নয়, আবু জেহেল পর্যন্ত নবীকে এনআরসির ভয় দেখিয়েছিলেন। এনআরসি বলা হয় আপনার কিনা ওই দেশ থেকে বিতাড়িত করা, দলিল প্রমাণ আছে কিনা এটা সে নির্বাচন করে প্রমাণ বের করে আপনাকে ওখান থেকে বের করবে। তাহলে কাফের আপনার কিনা যদি আবু জেহেল যে এনআরসি করেছে, ঠিক তেমনি ভাবে আজকের উপরে আমাদের এনআরসি চালু হয়েছে, এটা কোনো ভয়ভীতির কারণ নাই। আপনি আল্লাহর কাছে উঠে পড়ে যান, সলাতের মধ্যে আপনি ঢুকে যান, দেখেন আপনি কামিয়াবির পথে থাকবেন। এক নম্বর ভয়। নাম্বার দুই, ওয়াল জু, জু মানে অভাব বা ক্ষুধা বলা হয়। আল্লাহ আপনাকে অভাব দিয়ে পরীক্ষা করবে। আজকে আছে আপনার 5 লাখ টাকা, এটা আপনি খুব আনন্দ আরাম করছিলেন, কিন্তু আল্লাহ হঠাৎ করে আপনার ওই শান্তিটাকে আল্লাহ অশান্তি করে দিলেন পরীক্ষা করার জন্য। তার মানে আপনার সংসারে অভাব ঢুকিয়ে দিলেন, আপনার বাড়িতে অভাব চলে আসবে, অনটন। আর অভাব আসার কারণে ওরে ও বান্দারে, আল্লাহ বলছে ওরে আমার গোলাম, অভাবের কারণে খবরদার খবরদার হারামে তুই যুক্ত হবি না, ওটা আমি আল্লাহ ট্রাই করছি, পরীক্ষা করছি রে, খবরদার তুই সুদে যাস না। তোকে সুদে ডাকবে, তোকে ঘুষ নিয়ে আলোচনা করবেন, ওইখানে তুই যাবি না। হারাম কাজ যেখানে হবে ওখানে তুই অ্যাকসেপ্ট করবি না, গ্রহণ করবি না, যতই তোর অভাব থাক। আমার আল্লাহ বলছেন আমি তোমাকে অভাব দিয়ে ক্ষুধা দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। হাই হুতাশ হলে হবে না, ওটা আল্লাহ পরীক্ষা করছেন। কিন্তু আমরা কত হতভাগা জি, এখনকার বাড়িতে দেখবেন 100টাতে 99টাই।